ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মঙ্গলজান শেখ মাধ্যমিক বিদ্যালয়ের কিশোরী সংঘের কিশোরীদেরকে প্রশিক্ষণ ও প্রশিক্ষণ সামগ্রী বিতরণ, আর্থিক অনুদানের চেক, বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন ও গাছের চারা বিতরণ করা হয়েছে। পল্লী উন্নত দেশ বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ বৃহস্পতিবার বেলা 11টায় দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে এ অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড ঝিনাইদহের কালীগঞ্জ শাখা।
এর আগেও আমরা আলোচনা করেছি নারী নেতৃত্ব, বাল্য বিবাহ প্রতিরোধ এবং ফোন করে বলছে যে এই বিয়েটা হয়ে যাচ্ছে, আপনি একটু ব্যবস্থা নেন। তো স্যার, আমি আপনাকে জানাতে চাচ্ছি যে
ধন্যবাদ দিচ্ছি এই কারণে, অনেক ব্যস্ততার মধ্যেও আমি গত প্রায় 10-12 দিন আগে থেকে ফোন করছিলাম, আজকে দেখি উনি আমাকে
এই যে পাবলিক হেলথ এবং হেলথের ডেফিনেশনে যখন যাবা মনে হবে বাবা আমি হেলথের ডেফিনেশন পড়বো না। হেলথের ডেফিনেশনের মধ্যে তোমার ফিজিক্যাল হেলথ, মেন্টাল হেলথ।
এই অনুষ্ঠানের উদ্দেশ্য কিশোরীদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা, সঞ্চয় বৃদ্ধি প্রকল্প, বাল্যবিবাহ প্রতিরোধ ও নারী নেতৃত্বের বিকাশ সৃষ্টি করা। 2012 সাল থেকে শুরু হওয়া এ প্রকল্পের মাধ্যমে কালীগঞ্জ উপজেলায় প্রায় 2500 নারীরা বিভিন্ন পর্যায়ে সুবিধা ভোগ করেছে। অনুষ্ঠানে ডাক্তারমণি কিশোরীদেরকে নিয়ে নানান স্বাস্থ্যগত বিষয় আলোচনা করেন। প্রশিক্ষণের আলোচনা শেষে 6 জন শিক্ষার্থীদের মাঝে সঞ্চয় করা অর্থের দ্বিগুণ চেক প্রদান করা ও 200 শিক্ষার্থীদের মাঝে স্যানিটারি ন্যাপকিন ও গাছের চারা বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহান, কুষ্টিয়া মেডিকেলের medical officer doctor Monira Islam Moni, এসএমসির sales manager Abdullah Al Mamun, SMC sales promotion executive Kazirul Islam সহ অন্যান্যরা। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কালীগঞ্জ উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ খায়রুল হক।
চেক কিন্তু সাবধান রাখবা, এটা ছেড়ে না জানি, হ্যাঁ, ভাজো না পরে টাকা তুলে ফেলবা।
সুরভি আক্তার
এখন হচ্ছে 20 টাকা তুলেছে।
তারপরে রেডি থাকবো তামান্না খাতুন।